সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম। বহুল প্রতীক্ষার পর মূলত আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম ব্যাচ পুরুষ সিপাহী পদে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যদি আমার BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা জননিরাপত্তায় অংশ নিন। মূলত যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে আবেদনকারী যারা আবেদন সম্পন্ন করতে ইচ্ছুক অবশ্যই আপনাদের আঠারো থেকে বাইশ বছরের মধ্যে বয়স হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি সমমানের উত্তীর্ণ। শারীরিক যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি উচ্চতা অবশ্যই আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন হতে হবে আপনাদের উচ্চতা ভেদে সাধারণ এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ কেজি একশো দশ পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য একশো চার পাউন্ড। বুকের মাপ হতে হবে বত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ত্রিশ থেকে বত্রিশ। এছাড়াও সকল জেলার প্রার্থী হতে সিপাহী পদে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। আসন সংখ্যা সীমিত, অনলাইনে আবেদন করতে হবে আপনাদের। এই যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে এবং সার্কুলারটি ডাউনলোড করে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। অবশ্যই যারা আবেদন করতে ইচ্ছুক, আবেদনের যে সময়সীমা চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই এই তারিখের মধ্যে আবেদন সম্পন্ন করবেন। আবেদনপত্র মূলত ফি জমাদান করে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। মেডিকেল পরীক্ষা, লিখিত পরীক্ষা গ্রহণ, বিভিন্ন ধরনের যে কার্যক্রমগুলো রয়েছে এগুলো বিস্তারিত দেখে নেবেন। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশিক্ষণের স্থান, মেয়াদ, সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান দেখতে পাচ্ছি বাংলাদেশ ansar V D P academy, Shafipur, Gazipur. প্রশিক্ষণকালে আপনাদের ছয় মাস প্রশিক্ষণ অংশগ্রহণ করা হবে এবং সন্তোষজনক সমাপ্ত করতে হবে। এবং অন্যান্য যে সাধারণ নির্দেশনাবলীগুলো আছে আপনারা বিস্তারিত দেখে নেবেন। বিশেষ দরখাস্ত আকারে এখানে দেওয়া আছে বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে কি করতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। আমি এর আবেদনের যে সময়সীমাটা পূর্বে আলোচনা করেছি, চব্বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং আবেদন করতে পারবেন বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এর মধ্যে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলবেন। এই ছিল মূলত আনসার ব্যাটালিয়নে যে নতুন সিপাহী পদে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এর সংক্ষিপ্ত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো যদি প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।